আপনার অন থাপড়া থুপড়ে কান্টান ভাড়া লাগতো, অন্য কোনো গাঁও রইলে। অ্যাক্সিডেন্ট করতে দেখছিলেন ডাক বাংলা? দেখেন না আমার ফুট খা কইছি, খা খা, দাঁড়া বড়া দাঁড়া, তুই তো চাপ আছিস কিলে, দাঁড়া। হরন দিছি না, হরন দিছি না, হরন দিছিলাম নি। এটা খোল, এটা খোল, এটা খোলস না বড়া, এটা খোল, এটা খোলেন, এটা খোলেন, গ্লাস খোলেন। আমি ওভারটেকে ঢুকছে, হরন দিতেছিলাম। আর মিয়া আপনি তো ইয়ে মিয়া, আপনি লুকিং গ্লাস আছে? হ্যাঁ, লুকিং গ্লাস কেন চালান? আপনি হরন দিছে, আমার ইন্ডিকেটর চলতেছে, আপনি যে চাপটা দিচ্ছেন এখন আমি কই যেতাম? আপনার তো ব্রেক লাইটও নাই। আপনি বলেন আপনার ভুলের কারণে দুর্ঘটনা হতে আমার এখন কই যেতাম? আমি কই যেতাম? আপনি কই যেতেন? এটা আপনার ভুল না? হ্যাঁ, আর যে রানিং আইছেন আপনি, আমার চেয়ে আপনি দৌড়ে চালান, আমার চেয়ে আপনি দৌড়ে চালাতে পারবেন? হ্যাঁ বলেন। আমি নিজে ষাট সত্তরের বেশি চালাই না, মাত্র একটা অ্যাক্সিডেন্ট করতে দেখছিলেন ডাক বাংলা? দেখেন না আমার ফুটেজ আছে। তো এটা ভুলের কারণে এখন দুর্ঘটনার সম্মুখীন হইতে আমি হইতাম না। আমার লাইসেন্স আছে? হ্যাঁ, লাইসেন্স নাই। কি ড্রাইভার আপনাদের?
বাড়ি থেকে ওই গাড়ি ড্রাইভার নিয়ে তো ড্রাইভার।
তো এই আল্লাহর রাস্তা আপনার কাছে মাপ চাই ভাই, আপনার এই ভুলের কারণে কারো মানুষের প্রাণ না থাক, পরিবার ধ্বংস না হোক, এটা জানেন? এটা একটু খেয়াল রাখেন মাথা। আজকে জন্য ছাড় পাইলেন আপনি। অন্য কোনো গাওরা হইলে আপনার অন থাপড়া থুপড়ে কান্টান ভাড়া লাগতো, অন্য কোনো গাওরা হইলে। দেখছেন নি ভাই ওরে কি অবস্থা করলো? ওভারটেকিং এ ঢুকতেছি, হরন দিচ্ছি, সিগন্যালের জ্বালা আছে, ওই কি জোর চাপ দিতে দিছো আমারে। এটা খোলেন, এটা খোলেন, গ্লাস খোলেন। আমি ওভারটেকে ঢুকছি, হরন দিতেছিলাম। আর মিয়া আপনি তো ইয়ে মিয়া, আপনি লুকিং গ্লাস আছে? হ্যাঁ, লুকিং গ্লাস কেন চালান? আপনি হরন দিচ্ছে, আমার ইন্ডিকেটর চলতেছে, আপনি যে চাপটা দিচ্ছেন এখন আমি কই যেতাম? আপনার তো ব্রেক লাইটও নাই। আপনি বলেন আপনার ভুলের কারণে দুর্ঘটনা হতে আমার এখন কই যেতাম? আমি কই যেতাম? আপনি কই যেতেন? এটা আপনার ভুল না? হ্যাঁ, আর যে রানিং আইছেন আপনি, আমার চেয়ে আপনি দৌড়ে চালান, আমার চেয়ে আপনি দৌড়ে চালাতে পারবেন? হ্যাঁ বলেন। আমি নিজে ষাট সত্তরের বেশি চালাই না, মাত্র একটা অ্যাক্সিডেন্ট করতে দেখছিলেন ডাক বাংলা? দেখেন না আমার ফুটেজ আছে। তো এটা ভুলের কারণে এখন দুর্ঘটনার সম্মুখীন হইতে আমি হইতাম না। আমার লাইসেন্স আছে? হ্যাঁ, লাইসেন্স নাই। কি ড্রাইভার আপনাদের?
বাড়ি থেকে ওই গাড়ি ড্রাইভার নিয়ে তো ড্রাইভার।
তো এই আল্লাহর রাস্তা আপনার কাছে মাপ চাই ভাই, আপনার এই ভুলের কারণে কারো মানুষের প্রাণ না থাক, পরিবার ধ্বংস না হোক, এটা জানেন? এটা একটু খেয়াল রাখেন মাথা। আজকে জন্য ছাড় পাইলেন আপনি। অন্য কোনো গাওরা হইলে আপনার অন থাপড়া থুপড়ে কান্টান ভাড়া লাগতো, অন্য কোনো গাওরা হইলে। দেখছেন নি ভাই ওরে কি অবস্থা করলো? ওভারটেকিং এ ঢুকতেছি, হরন দিচ্ছি, সিগন্যালের জ্বালা আছে, ওই কি জোর চাপ দিতে দিছো আমারে।